মাত্র 4,500 টাকায় রেফ্রিজারেটর বানালেন বাংলার দুই শ্রমিক। তীব্র গরম থেকে রক্ষা পেতে মাত্র 4,500 টাকায় রেফ্রিজারেটর বানিয়ে ফেললেন দুই ইলেকট্রিক মিস্ত্রি। জল ধরবে প্রায় 25 লিটার, ঠান্ডা হবে মাত্র 10 মিনিটে। তীব্র গরম থেকে রক্ষা পেতে ঠান্ডা জলের চাহিদা থাকে সব সময়। গ্রীষ্মকালে প্রখর রোদে কর্মসূত্রের বাইরে বেরিয়ে জল পিপাসা পেলে ব্যাগে রাখা বোতলে জল খেয়ে তৃপ্তি হয় না। তার কারণ গরমের চোটে সেই জল হয়ে যায় একেবারেই উষ্ণ। আর সেই কারণেই বাজার চলতি ফ্রিজে ঠান্ডা জল কিনে খেতে হয় অনেকেরই। ঠিক তেমনই গরমে নিজেদের দোকানে কাজ করতে বেজায় কষ্ট হচ্ছিল নদিয়ার হবিবপুরের পেশায় ইলেকট্রিক মিস্ত্রি রাহুল এবং মিলন দুই যুবকের। সারাদিন ধরে কাজ করার জন্য এই গরমে একমাত্র ভরসা ঠান্ডা জলের। তবে বাড়ি থেকে আনা জল সূর্যের তাপে হয়ে যাচ্ছিল গরম। এরপরেই তারা ঠিক করে কিছু একটা করতে হবে। তবে বাজারে ফ্রিজের যা দাম, সেটি কিনে দোকানে আনার সামর্থ্য তাদের ছিল না। আর সেই কারণেই দোকানে পড়ে থাকা পুরনো একটি কম্প্রেসার দিয়ে নিজেদের কাজের ফাঁকে ফাঁকে 15 থেকে 20 দিনে দুই বন্ধু মিলেই বানিয়ে ফেললো একটি ফ্রিজ। বাজারে যে সমস্ত ফ্রিজ পাওয়া যায়, ফ্রিজের ভেতরে যাবতীয় যা সরঞ্জাম থাকে সবই রয়েছে তাদের বানানো ফ্রিজের মধ্যে। তবে এই মিনি ফ্রিজের উচ্চতা 28 ইঞ্চি এবং প্রস্থে 18 ইঞ্চি। প্রায় 25 লিটারের মতো জল রাখা যাবে এই ফ্রিজে। সমস্ত ফ্রিজই পাওয়া যায়। ফ্রিজের ভেতরে যাবতীয় যা সরঞ্জাম থাকে সবই রয়েছে তাদের বানানো ফ্রিজের মধ্যে। তবে মিনি ফ্রিজের উচ্চতা 28 ইঞ্চি এবং প্রস্থে 18 ইঞ্চি। প্রায় 25 লিটারের মতো জল রাখা যাবে এই ফ্রিজে। 10 মিনিটের মধ্যে জল ঠান্ডা করে বিদ্যুৎ সংযোগ অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সেই কারণে বিদ্যুৎ খরচাও যথেষ্ট কম বলে এমনটাই দাবি করছেন ফ্রিজ প্রস্তুতকারক পেশায় ইলেকট্রিক মিস্ত্রি রাহুল মণ্ডল। রাহুল আরও জানায়, বাজারে যে সমস্ত ফ্রিজগুলো রয়েছে সেগুলোর দাম অনেক বেশি। মধ্যবিত্ত মানুষ সেগুলো কিনতে পারে না। তাছাড়া সেই সমস্ত ফ্রিজগুলি অনেকটাই বড়। এখন বেশিরভাগ মানুষেরই ঘর অনেক ছোট, তাই সেখানে জায়গাও কম। সেক্ষেত্রে এই ফ্রিজটি ছোট হওয়ায় ঘরের যে কোনো একটি কোনায় রাখা যাবে এবং এই ফ্রিজটি হালকা হওয়ার কারণে যেখানে খুশি সরানোও যাবে। এই ফ্রিজটি আমরা প্রথম তৈরি করলাম। এরপরে তাদের ইচ্ছা আছে আরও উন্নততর ফ্রিজ বানানোর, তাও আবার একেবারে দেশি এবং ঘরোয়া পদ্ধতিতে।
কেন তৈরি করেছেন এবং কয়জন মিলে তৈরি করেছেন?
এই ফ্রিজটা তৈরি করার কারণ হচ্ছে, আমরা এখানে যে দোকানটা আমাদের রয়েছে, এই দোকান থেকে আমাদের বাড়ির দূরত্ব অনেকটা দূরে। সেহেতু আমরা এখানে জলের অনেক কষ্ট পেয়েছি, ঠান্ডা জলের জন্য। গরমে কাজ করতে আমাদের অনেক অসুবিধা হয়েছে। শুধু আমাদের কাছে একটা পুরনো কম্প্রেসার ছিল। আমরা দেখলাম দুই বন্ধু মিলে এই কম্প্রেসারটা কাজে লাগিয়ে একটা ফ্রিজ বানানো যাক।
আপনারা কি কাজ করেন?
আমরা ইলেকট্রিকের কাজ করি, ইলেকট্রিকের সব কাজ করি।
আচ্ছা, এই যে ফ্রিজটি তৈরি করেছেন, এটি তৈরি করতে কি কি লেগেছে আপনাদের?
এই ফ্রিজটা তৈরি করতে তোমার অ্যাকচুয়ালি ফ্রিজের যা থাকে ওর মধ্যে সবই আছে। ফ্রিজের কম্প্রেসার, এটা ওটা সবই আছে।
এটা কত লিটার এবং উচ্চতা কত?
এটা তোমার উচ্চতা হবে হয়তো 28 ইঞ্চি বাই 18 ইঞ্চি, আর এটা তোমার 25 লিটার মতো জল রাখতে পারবে।
আচ্ছা, এটা বিদ্যুৎ খরচ?
বা কতটা সময়ের মধ্যে ঠান্ডা হতে পারে?
এটা যেহেতু তোমার মিনি ফ্রিজ, ছোটো ফ্রিজ, সেহেতু এটা ঠান্ডা করতে সময় বেশি লাগে না, 10 মিনিটের মধ্যেই তোমার ঠান্ডা শুরু হয়ে যায়। তারপরে যেহেতু ছোটো, এর জন্য তোমার ঠান্ডা হলে অটো কাট অটোমেটিক তোমার বন্ধ হয়ে যায়, সেহেতু তোমার বিদ্যুৎ খরচ অনেক কম হবে।
আচ্ছা, কীরকম কী খরচা হতে পারে এটা?
এই ফ্রিজটাতে তোমার এখনও তো আমরা মানে এটা তো এখনও আমরা পরিপূর্ণভাবে কমপ্লিট করতে পারি না। আমাদের এতে তোমার খরচা বলতে এসে 4-4.5 হাজারের মধ্যে।
আচ্ছা, বাজারে তো যে কোম্পানি ফ্রিজগুলো রয়েছে তার থেকে এটার বৈশিষ্ট্য কী রয়েছে, মানে তৎপর?
বাজারে যেসব ফ্রিজগুলো রয়েছে সেগুলোর দাম অনেক বেশি, মানে মধ্যবিত্ত মানুষ কিনতে পারে না। ফ্রিজটা অনেক বড়, এখনকার মানুষ প্রতিটা মানুষের মানে ঘর অনেকটা ছোট, সেহেতু তোমার এই ফ্রিজটা অনেক ছোট, যে কোনো একটা কোনায় রাখলে আপনারা রাখতে পারবেন। এবং এটা যেহেতু ছোট, আপনারা যেখানে ইচ্ছা সেখানে নিয়েও যেতে পারবেন।
আচ্ছা, ভবিষ্যতে কী ইচ্ছে রয়েছে? যদি চাহিদা হয় সেভাবে দিতে পারবেন?
প্রথমত আমাদের এটা আমাদের প্রথম তৈরি করে দেখলাম, তো এরপরে ইচ্ছা আছে এটা আরও উন্নতভাবে বানানোর।
আচ্ছা, এটা তৈরি করতে কতদিন সময় লেগেছে?
এটা তৈরি করতে আমাদের 20 দিন কি 15-20 দিনের মতো সময় লেগেছে। এটা তৈরি করতাম আমাদের কাজের ফাঁকে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম রাহুল মণ্ডল।
পেশায়?
পেশায় আমরা ইলেকট্রিশিয়ান।
এই দোকানটা কি দুজনে মিলে চালান?
হ্যাঁ, আমি আর আমার বন্ধু মিলে চালাই।
দুই বন্ধু মিলে। আপনার বন্ধুর নাম?
মিলন ট্যাংরা।
জিনিসটা একই, যেহেতু এটা ছোট সেহেতু এটার কারেন্ট খরচাটা একটু কম হবে, কারণ ছোটোর মধ্যে যেহেতু এটাকে ঠান্ডা করতে অল্প সময় লাগছে, সেহেতু এ কারেন্টটা একটু কম খাবে। এই।
এটা কতক্ষণ ঠান্ডা থাকবে?
এটা নর্মাল ফ্রিজ যেরকম ঠান্ডা থাকে এটাও সেরকম।
এটার মধ্যে কতটুকু কী কী রাখা যাবে?
নর্মাল ফ্রিজে যেগুলো থাকে এটার মধ্যেও সেম সব জিনিসই রাখা যাবে।
আচ্ছা,
করতে আমরা দুজন মিলে করেছি, সময় লেগেছে আমাদের আনুমানিক 20 দিন মতো।
আচ্ছা, আচ্ছা, আপনারা এই কাজ শিখেছেন কতদিন ধরে?
শিখেছি বলতে এটা তো আমরা ছোটোবেলার থেকেই করি।
হুম।
ছোটোবেলার থেকেই ইলেকট্রিকের ওপরে আমার একটা আলাদা রকম মানে টান ছিল।
হুম।
সেখান থেকেই টুকটুক করে শেখা, আস্তে আস্তে এখানে সেখানে কাজ করা, সেখান থেকে শিখে আজ এখানে দোকান।
এটা তৈরি করতে কিরম কতটা অর্থ ব্যয় হতে করেছেন আপনাদের?
আমরা এখনও পর্যন্ত 4000 টাকা মতো ব্যয় করেছি।
আচ্ছা,
কিছুটা কাজ এখনও বাকি আছে, যেটা করলে আমাদের ফ্রিজটা পুরোপুরি প্রপারলি একদম কমপ্লিট হয়ে যাবে।
এটা ব্যবহার করতে কতটা সুবিধা এবং অসুবিধা?
সুবিধা, এটা অল্প জায়গায় রাখা যাবে, খুব সহজে ক্যারি করা যাবে, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যাবে, অল্প জায়গার মধ্যে এটা ধরে যাবে। কিনতে গেলে কম করে 9,000 টাকা দাম আছে, সেখানে আমরা এখানে ধরুন 4,000 থেকে জোর করে 5,000 টাকার মধ্যে আমরা এটা আশা করছি কমপ্লিট করে ফেলতে পারবো।
আপনার নাম?
আমার নাম মিলন ট্যাংরা।